আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করলেন আর দুনিয়ার মানুষদেরকে জানা দিলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় যদি তোমরা ছয়টা জিনিস কাজ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে কখনো বিপদের মধ্যে রাখবেন না। এই ছয়টা জিনিস যদি তোমরা তোমার মা বাবার যদি খেদমত করতে পারো, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে ছয়টা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো, আল্লাহ তাআলা তুমি যদি মা বাবার খেদমত করো, তুমি দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত বাঁচবা, আল্লাহ তাআলা তোমার রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নাম্বার, তুমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলে দিলেন, যদি তোমরা তোমার মা বাবার যদি খেদমত করো, তাহলে তুমি দুই নাম্বার পুরস্কার পেয়ে যাইবা। আল্লাহ তাআলার দরবারে তুমি যা চাইবা তুমি তাই পেয়ে যাবা। অর্থাৎ তুমি আল্লাহ তাআলার দরবারে যদি কবুল করো, তোমার মা বাবার খেদমত করার বদৌলতে আল্লাহ তাআলা তোমার দোয়া খানা কবুল আর মঞ্জুর করে নেবেন। তিন নাম্বার হলো, তুমি তোমার মা বাবার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে তুমি যতদিন পর্যন্ত তুমি দুনিয়ার মধ্যে থাকবা, আল্লাহ তাআলা তোমাকে সুখে শান্তিতে রাখবেন। টাকা পয়সা থাকলে সুখ শান্তি পাওয়া যায় না। এমন লোক আছে দশ তলা বাড়ি ঘর আছে কিন্তু তার সুখ নাই। আবার এমন লোক আছে অনেক বড় গরিব, কিন্তু আল্লাহ তাআলা তাকে শান্তি দিয়া দিছেন। চার নাম্বার হলো, আল্লাহ তাআলা তুমি যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাও, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়ার কারণে তোমার বিপদ থেকে উদ্ধার করে দিবেন। কেমন? এক না আল্লাহ তাআলা। চার নাম্বার হলো, তুমি যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাও, আল্লাহ তাআলা তোমার ওই মা বাবার খেদমত করার কারণে আল্লাহ তাআলা বড় বড় বিপদ থেকে তোমাদেরকে হেফাজত করে নেবেন। পাঁচ নাম্বার হলো, আল্লাহ তাআলা তোমরা যেহেতু মা বাবার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে মানুষের কাছে সম্মানিত করে ফেলবেন। আল্লাহ তাআলা তোমাদেরকে মানুষের কাছে তোমাদেরকে অনেক ভালো বানায় রাখবেন। আল্লাহ তাআলা তোমাদেরকে মানুষের কাছে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করবেন। আর ছয় নাম্বার হলো, আল্লাহ তাআলা বলে দেন, তোমরা যদি মা বাবার খেদমত করো তাহলে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট হলো মৃত্যুর সময় আল্লাহ তাআলা তোমাদেরকে কালিমা নসিব করে দিবেন। অর্থাৎ অতএব একথা বোঝা গেল, এই দুনিয়ার মধ্যে যার মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছেন, অর্থাৎ দুনিয়ার বুকে যার মা বাবা এখন পর্যন্ত জীবিত আছে, আমরা সবাই যদি মা বাবার যদি খেদমত করতে পারি, মা বাবাদেরকে যদি আমরা যদি খুশি করতে পারি, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে ছয়টা পুরস্কার দিয়া দিবে।